বসাও, পিচ্চির কাছে দাও, পিচ্চি বসাও, পিচ্চি। হ্যাঁ, বসাও, বসাও, বসাও। বড় গ্রুপ, পিচ্চি গ্রুপ, বড় গ্রুপ বনাম ছোট গ্রুপ খেলা হচ্ছে। বড় গ্রুপ খাইছে দুইটা,
তিনটা খাইছে, বড় গ্রুপ হইলে একটা খাইছে,
বড় গ্রুপ একটা,
বড়টা তিনটা দিছে ছোট দিকে,
আর ছোট গ্রুপ তিনটা খাইয়া ফেলাইছে। 3 গোল বাই 1 গোল চলছে মায়ের।
এক গোল।
এবার সাবন পাইছে, আবার সাবন পাইছে, সাবন, সাবন পাইছে, আবার সাবন পাইছে, আবার।